আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া ঘূর্ণিঝড় ডিটওয়া এই মুহূর্তে ভারতের অন্ধ্রপ্রদেশে আঘাত এনেছে। এর অগ্রভাগের মেঘগুলো আজ রাত থেকে আগামী 3রা ডিসেম্বরের মধ্যে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী এবং গোটা পশ্চিমবঙ্গের একাধিক জেলার আকাশে মেঘলা আকাশ এবং সেই সাথে বিক্ষিপ্ত আকারে দুই এক পশলা বৃষ্টিপাত হতে পারে। তো আজ 1 ডিসেম্বর সোমবার এবং আগামীকাল 2রা ডিসেম্বর মঙ্গলবার কেমন থাকতে চলেছে আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে ঘূর্ণিঝড়ের মেঘমালা প্রবেশ করতে যাচ্ছে আগামী 24 ঘন্টার মধ্যে, এছাড়া কোন কোন জেলাগুলোতে শীতের আমেজ দেখা মিলতে পারে, তো এই বিষয়ে আরো বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর সবার আগে সর্বপ্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এরপর আমরা সরাসরি ইউরোপিয়ান যে বায়ুমণ্ডলের চিত্রটা রয়েছে সেখান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে বঙ্গোপসাগর একটি ঘূর্ণিঝড় অবস্থান করছে, যেটা তামিলনাড়ু এবং শ্রীলঙ্কার নিকটবর্তী স্থানে, এবং এর প্রভাবে বঙ্গোপসাগর কিছুটা উত্তাল রয়েছে। তাই দেশের সকল সমুদ্র বন্দরগুলোকে 2 নম্বর হুঁশিয়ারি সংকেত দেখাতে বলেছে বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর তরফ থেকে। তবে এই ঘূর্ণিঝড়টি আগামী 72 ঘন্টার মধ্যে সমুদ্রে বিলীন হতে চলেছে এবং এর প্রভাবে তামিলনাড়ু, তারপর চেন্নাই, পুদুচেরি, তারপর বিশাখাপট্টনম এই অঞ্চলে বেশ কটি জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলছে এই মুহূর্তে। এবং সেটা আগামী 1 ডিসেম্বর সোমবার দেখা যাচ্ছে। এই সময় বাতাসের সর্বোচ্চ গতি রয়েছে ঘন্টায় 65 থেকে 70 কিলোমিটার এবং সেটা 2রা ডিসেম্বর মধ্যে সমুদ্রে কিন্তু শেষ হয়ে যাচ্ছে এবং 3রা ডিসেম্বর থেকে এটা কিন্তু একেবারে শেষ হয়ে যেতে পারে ইনশাল্লাহ। তবে এর প্রভাবে যেটা আমরা দেখতে পাচ্ছি যে আগামী 24 ঘন্টার মধ্যে বাংলাদেশের আকাশে কিন্তু মেঘমালা প্রবেশ করতে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ঘূর্ণিঝড়টি কিন্তু অবস্থান করছে, যার কেন্দ্র করে এই অঞ্চলগুলোতে বেশ মেঘমালা সৃষ্টি হচ্ছে, যেগুলো পশ্চিমা জেট বায়ুর কারণে পরবর্তীতে বাংলাদেশে প্রবেশ করতে পারে। আপনাদেরকে ধাপে ধাপে জানানোর চেষ্টা করছি, তো আপনারা দেখতে থাকুন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে এই যে মেঘগুলো সেগুলো পরবর্তীতে বাংলাদেশের দিকে আসতে চলেছে, সেটা আপনাদেরকে লাইভ ট্র্যাকিং এর মাধ্যমে জানানোর চেষ্টা করব। তবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে রাজধানী ঢাকার মুন্সিগঞ্জ, মাদারীপুর, ফরিদপুর, নাগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ, ফরিদপুর, মতিরহাট, তারপর কুমিল্লা, তারপর সন্দ্বীপ, হাতিয়া, খাগড়াছড়ি, বরিশাল, পিরোজপুর, মাদারীপুর, তারপর মঠবাড়িয়া, খেপুপাড়া, লালমোহন এই অঞ্চলে বেশ কটি অঞ্চলে মেঘমালা সৃষ্টি হচ্ছে ঘূর্ণিঝড়ের কারণে। তবে বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম, যদি হয় সেটা কিন্তু দুই এক পশলা গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে, যেটা সাময়িকভাবে সৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে, সেটা আপনাদেরকে পরবর্তী আপডেটে জানানোর চেষ্টা করব। এছাড়া আজ রাতের মধ্যে খড়গপুর, তারপর রয়েছে পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা, কলকাতা, জামশেদপুর, ঝাড়খণ্ড এই অঞ্চলের আকাশ কিন্তু বেশ মেঘলা থেকে মেঘলা হয়ে আসতে পারে ঘূর্ণিঝড়ের কারণে। আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে কিন্তু মেঘমালা কিন্তু দেশের অভ্যন্তরে প্রবেশ করতে যাচ্ছে। এই ঘূর্ণিঝড়কে কেন্দ্র করে। তো আপনাদেরকে এই পর্যায়ে ইউরোপিয়ান যে বায়ুমণ্ডলের চিত্রটা, যে মেঘমালা চিত্র রয়েছে সেখান থেকে দেখানোর চেষ্টা করছি আগামী 24 ঘন্টায় লাইভ ট্র্যাকিংটা। তো আপনারা দেখতে পাচ্ছেন যে 1 ডিসেম্বর সোমবার সকালের দিকে দেখা যাচ্ছে দেশের 8 বিভাগের 64 জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। তবে অধিকাংশ জেলাতে ঘন কুয়াশা দেখা মিলতে পারে। ময়মনসিংহ, মাধান, কিশোরগঞ্জ, তারপর সুনামগঞ্জ, সিলেট, জৈন্তাপুর, কানাইঘাট, সরিষাবাড়ি, জামালপুর, তারপর নদী অববাহিকা, এখানে হচ্ছে ঢাকা, তারপর রয়েছে কাপাসিয়া, কিশোরগঞ্জ, কুমিল্লা, ফরিদগঞ্জ, নোয়াখালী, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি এবং বরিশাল বিভাগে দুই এক স্থানে শেষ রাত থেকে সকালের মধ্যে হালকা থেকে মাঝারি ধরনের ঘন কুয়াশা দেখা মিলতে পারে। তাছাড়া সে আকাশ কিন্তু অনেকটা পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়া আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সকালে 10টার দিকে আসার পর দেখতে পাচ্ছি যে এখানে ভারতের পশ্চিমবঙ্গের দিকে কিন্তু একটি মেঘমালা সৃষ্টি হচ্ছে, যেগুলো পরবর্তীতে বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করতে যাচ্ছে 1 ডিসেম্বর বিকেল থেকে সন্ধ্যার মধ্যে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে 1 ডিসেম্বর বিকেল 3টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, মহাদেবপুর, বগুড়া, সিংড়া, তারপর সিরাজগঞ্জ, পাবনা এই অঞ্চলের আকাশ কিন্তু কিছুটা মেঘলা থেকে মেঘে ঢেকে যেতে পারে। তবে এই মেঘ থেকে কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না, যদি হলেও গুড়ি গুড়ি বা দুই এক পশলা হতে পারে, এরকম একটা সম্ভাবনা রয়েছে। তাছাড়া দেখতে পাচ্ছি যে নলহাটি, দুর্গাপুর, পুরুলিয়া, বানকুরলিয়া, এখানে হচ্ছে সিউড়ি, তারপরে রয়েছে মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, কাটোয়া, বর্ধমান, শান্তিপুর এই অঞ্চলের আকাশও কিন্তু মেঘে ঢাকা থাকতে পারে বিকেল 3টা থেকে বিকেল 5টার মধ্যে ইনশাল্লাহ। এছাড়া ময়মনসিংহ, সিলেট, রংপুর এই অঞ্চলের আকাশ কিন্তু অনেকটা পরিষ্কার থাকতে পারে বিকেলের দিকে। আপনাদেরকে লাইভ ট্র্যাকিংটি দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে বিকেল 5টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে ময়মনসিংহ বিভাগের আকাশে কিন্তু মেঘের আনাগোনা প্রবেশ করতে যাচ্ছে এবং গোটা পশ্চিমবঙ্গের আকাশ কিন্তু বেশ মেঘলা থেকে মেঘলা থাকতে পারে বিকেল 5টার দিকে। তারপর সন্ধ্যা 6টা থেকে রাত 8টার মধ্যে দেখা যাচ্ছে, রাত 12টার মধ্যে দেখা যাচ্ছে এখানে খুলনা বিভাগের যশোর, সাতক্ষীরা, তারপর লোহাগাড়া, শৈলকুপা, মেহেরপুর, চুয়াডাঙ্গা এই অঞ্চলে দুই এক স্থানে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে। এতে করে ফসলের তেমন ক্ষয়ক্ষতির আশঙ্কা তেমন দেখা যাচ্ছে না। আপনারা নিরাপদভাবে থাকতে পারেন, যদিও হলেও 1 মিনিট বা 2 মিনিটের মধ্যে কিছুটা বৃষ্টিপাত হতে পারে। যদি আকাশে মেঘ ঘনাত্ম দেখতে পারেন তাহলে আপনারা রোদের কাজগুলো যেগুলো করছেন সেগুলো নিরাপদভাবে সরিয়ে ফেলার চেষ্টা করবেন, না হলে কিছুটা ক্ষয়ক্ষতির আশঙ্কা হতে পারে। তাছাড়া দেখতে পাচ্ছি মাদারীপুর, ফরিদপুর, কুমিল্লা, বরিশাল, মতিরহাট, পিরোজপুর, মঠবাড়িয়া এই অঞ্চলগুলোতে 1 ডিসেম্বর রাত 12টা থেকে রাত 3টার মধ্যে কিছুটা সামান্য বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। তাছাড়া রাজধানী ঢাকা, ফরিদপুর, নাগরপুর, কাপাসিয়া, কিশোরগঞ্জ এই অঞ্চলের আকাশ কিছুটা মেঘলা থেকে মেঘলা থাকতে পারে 2 ডিসেম্বর মঙ্গলবার রাতের দিকে। এছাড়া দেখতে পাচ্ছি যে 2 ডিসেম্বর মঙ্গলবার দেখা যাচ্ছে ঢাকা, খুলনা, বরিশাল এবং গোটা পশ্চিমবঙ্গের আকাশ কিন্তু সকালের দিকে বেশ মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। তারপর সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এরকম সেম পরিস্থিতি থাকতে পারে, মেঘলা থেকে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। মূলত 1 ডিসেম্বর বিকেল বা রাতের দিকে খুলনা, তারপর বরিশাল এবং পশ্চিমবঙ্গের দুই এক স্থানে খুব সামান্য বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে।
তারপর আমরা 3রা ডিসেম্বর বুধবার চলে আসলাম। আসার পর দেখতে পাচ্ছি যে রংপুর, তারপর রাজশাহী বিভাগের আকাশ কিছুটা পরিষ্কার হতে শুরু করেছে। একই সঙ্গে ময়মনসিংহ, তারপর রয়েছে সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের আকাশ কিন্তু মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। তারপর বিকেল বা সন্ধ্যার দিকে এই অঞ্চলের আকাশ অনেকটা পরিষ্কার হতে শুরু করবে। তারপর 4 ডিসেম্বর বৃহস্পতিবার থেকে দেখা যাচ্ছে দেশের আকাশ কিন্তু অনেকটা পরিষ্কার হয়ে যাচ্ছে। তারপর 5ই ডিসেম্বর থেকে আবারও পুনরায় উত্তর পশ্চিম অঞ্চল থেকে শীতল হাওয়া বইতে শুরু করবে, যার ফলে আবারও শীতের তীব্রতা কিন্তু আবারও দ্রুত হারে বৃদ্ধি পাওয়ার আশঙ্কা রয়েছে আগামী দিনগুলোতে। আমরা দেখতে পাচ্ছি যে আগামী 8ই ডিসেম্বর বা 9 ডিসেম্বর পর্যন্ত দেশের আকাশ কিন্তু অনেকটা পরিষ্কার থাকতে পারে, তবে একটি কুয়াশা বেল্ট আসতে চলেছে। তবে সেটা কবে নাগাদ আসতে পারে সেগুলো জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং নতুন নতুন আপডেট আসলে সেগুলো আপনাদেরকে দ্রুত যেন জানাতে পারি। এই পর্যায়ে আপনাদেরকে জানানো তাপমাত্রা পরিস্থিতি। আমরা সরাসরি চলে আসলাম। আসার পর দেখতে পাচ্ছি যে সোমবার 1 নভেম্বর দেখা যাচ্ছে, এখানে দেখা যাচ্ছে রাজশাহী, ময়মনসিংহ, তারপর রংপুর, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই অঞ্চলের রাতে সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে প্রায় 15 থেকে 16 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। এরপর আমরা দুপুর 2টার দিকে চলে আসলাম। আসার পর দেখতে পাচ্ছি যে এখানে রংপুর বিভাগের পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর এই অঞ্চলের সর্বোচ্চ তাপমাত্রা দেখা যাচ্ছে 25 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। এছাড়া ময়মনসিংহ, সিলেট বিভাগের সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 25 থেকে 26 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। তাছাড়া রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল এই অঞ্চলের তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পাওয়ার আশঙ্কা রয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে 27 বা 28 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে। এছাড়া চট্টগ্রাম বিভাগে প্রায় 27 থেকে 28 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। এবং পশ্চিমের কলকাতা, খড়গপুর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এই অঞ্চলগুলোতে দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে 27 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি এবং রাতের সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে রংপুর, কুড়িগ্রাম, পঞ্চগড়, ঠাকুরগাঁও, তারপর রয়েছে রাজশাহী, কালিয়া এই অঞ্চলের সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে 13 থেকে 14 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। অর্থাৎ রংপুর, রাজশাহী বিভাগে বেশ কটি অঞ্চলে তীব্র শীতের আমেজ কিন্তু দেখা মিলতে পারে। এছাড়া ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই অঞ্চলের সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে প্রায় 16 থেকে 17 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। তো আগামী 24 ঘন্টার মধ্যে রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং ভারতের পশ্চিমবঙ্গের আকাশ কিছুটা মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। এর মধ্যে 1 ডিসেম্বর খুলনা, বরিশাল বিভাগে রাতের দিকে কিছুটা হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া দেশের আকাশ অনেকটাই মেঘলা থেকে মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে এবং আগামী বুধবার থেকে দেশের আকাশ আবারও ক্লিয়ার হতে শুরু করবে। তো এই ছিল আজকের খবর। তো আজকের খবর এখানে শেষ করতে চাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।